বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের যে কর্মসূচি ছিল সেটি হচ্ছে যে প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে হাইকোর্ট ঘেরাও, যে কোনো মূল্যে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে। ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সরকারের পতন হলেও তাদের নিয়োগকৃত প্রধান বিচারপতি যে কিনা ছাত্রদের উপর গুলি করার যিনি নির্দেশ দিয়েছিল, এক কথায় হচ্ছে যে ছাত্র জনতার উপর অমানবিক নির্যাতনের জন্য যিনি রায় দিয়েছিল, তার পদত্যাগের দাবিতে সকাল থেকে কোর্ট প্রাঙ্গণ কিন্তু মুখরিত ছিল। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই মুহূর্তে তিনি ওনার ব্যক্তিগত ফেসবুক পোস্টে ভিডিও বার্তার মাধ্যমে ক্লিয়ার করেছে তিনি হচ্ছে যে প্রধান বিচারপতি পদত্যাগ করেছে। বাকি আনুষ্ঠানিকতার মাধ্যমে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে হয়তো এটা নিষ্পত্তি করা হবে। এটা সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে প্রধান বিচারপতি পদত্যাগ করেছে। তাও আমাদের জানিয়েছে হচ্ছে যে এই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিচারপতির পদত্যাগের বিষয়টি আমরা হচ্ছে যে আসিফ নজরুল স্যারের কাছ থেকে শুনি।
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনাদের জন্য আমি আরও জানাচ্ছি যে আমরা শুধুমাত্র প্রধান বিচারপতির পদত্যাগপত্রই পেয়েছি, অন্যদের ব্যাপারে কোনো আপডেট নাই। আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না, সবাই শান্ত থাকবেন। ধন্যবাদ।